নমস্কার সকলকে, প্রি কিচেনে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি গাজরের হালুয়া। এটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো গাজর। শীতকালে যে লাল গাজর পাওয়া যায় আমি সেই গাজরটাই নিয়েছি। আপনারা চাইলে রেগুলার গাজরও নিতে পারেন। তবে এই লাল গাজরটা দিয়ে হালুয়া বানালে হালুয়া কিন্তু খুব টেস্টি হয়। খোসা ছাড়িয়ে আমি গাজরের দুই দিকে একটু করে কেটে বাদ দিয়ে দিয়েছি। মাঝখানে আমি গাজরটি দু টুকরো করে দিচ্ছি যাতে আমার গ্রেট করতে সুবিধা হয়। এরপর আমি গাজরগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে গ্রেট করে নেব। আমি গ্রেটারের মোটা দিকটা দিয়ে এটা গ্রেট করে নেব যাতে গাজরের দানাগুলো লম্বা লম্বা হয়। এতে গাজরের টেক্সচারটা ভালো আসে। সরুর দিকটা দিয়ে করলে গাজরটা অনেকটা পেস্টের মতো হয়ে যায়, হালুয়াটাও ঠিক ততটা ভালো লাগে না। আর মোটা দিকটা দিয়ে করলে তাড়াতাড়ি গ্রেট করাও হয়ে যায়। আধা কিলো মতো গাজর গ্রেট করতে আমার প্রায় তিন থেকে চার মিনিট মাত্র সময় লেগেছে। সমস্ত গাজরেই প্রায় আমার গ্রেট করা হয়ে গেছে। দেখুন দানাগুলো কত সুন্দর এসছে। এরপর আমি নিয়ে নিচ্ছি কিছুটা ড্রাই ফ্রুটস, কিছু কাজু আর কিশমিশ। কাজুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। গ্যাসে আমি একটি কড়াই বসিয়ে দিচ্ছি। গরম হয়ে আসলে আমি এতে দিয়ে দেবো এক চামচ মতো ঘি। পুরো ঘিটাই আমার গলে গেছে। এরপর আমি এতে গ্রেট করা গাজরগুলো দিয়ে দেবো। সমস্ত গাজর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। একটু সময় ধরে এটাকে ভাজতে হবে। তিন চার মিনিট পর দেখুন এটার কালার অনেকটা চেঞ্জ হয়ে এসছে। তিন চার মিনিট পর্যন্ত আবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব, যাতে গাজরটা হালকা সিদ্ধ হয়ে আসে আর জলটাও শুকনো হয়ে যায়। দেখুন গাজরটাও হালকা সিদ্ধ হয়ে এসছে। এরপর আমি এতে দিয়ে দেব চিনি। আমি প্রায় একশো গ্রাম মতো চিনি দিয়েছি। গাজরটা অনেক মিষ্টি হয় তাই আমি এটাতে চিনি কম দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি খান সেইভাবে দেবেন।
এরপর আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে চিনিটা গলে যায়। দেখুন চিনিটা অনেকটা গলে এসছে। এরপর আমি এতে দিয়ে দিচ্ছি এক বাটি মতো দুধ। দুধটা প্রায় তিনশো গ্রাম মতো আছে। দুধটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে এটাকে আবার আমি পাঁচ সাত মিনিট মতো রেখে দেবো। দেখুন দুধটা অনেকটাই কমে এসছে, হালুয়া প্রায় তৈরি হয়ে এসছে, দুধটাও সব শুকিয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এতে অল্প পরিমাণে এলাচের গুঁড়ো, যাতে গন্ধটা খুব সুন্দর আসে। এরপর এর মধ্যে আমি ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। আপনারা চাইলে ড্রাই ফ্রুটসগুলো হালকা ফ্রাই করেও দিতে পারেন। হালুয়া তৈরি হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। এটা একটা সিজনাল রেসিপি, প্রত্যেকের বাড়িতেই শীতকালে এটা হয়ে থাকে। এটা খুব সহজ একটা রেসিপি, সবাই আমরা বানাতে জানি। সবার বানানোর পদ্ধতি আলাদা আলাদা হয়। আপনারা কিভাবে এটা তৈরি করেন আমার সাথে শেয়ার করবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকুন।